আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom Life Sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব খুবই সহজভাবে মসৃণ পুডিং, ক্যারামেল পুডিং তৈরির রেসিপি। আর আমি যেভাবে পুডিংটা তৈরি করে থাকি সেটাই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই জন্য আমি প্রথমে যে বাটিতে আর কি পুডিং সেট করব সেই বাটিতে আর কি ক্যারামেলটা করে নিচ্ছি। তো ওই বাটিটা আমি চুলার উপরে বসিয়ে দিয়ে একেবারে লো হিট দিয়ে জাল করব। চিনি দিয়ে দিয়েছি আর আস্তে আস্তে করে নেড়ে নেব। আর এইভাবে আস্তে আস্তে করে নাড়তে নাড়তে দেখা যাবে কি একটা সময় চিনিটা গলা শুরু করেছে আর ক্যারামেল হওয়া শুরু করবে আর কি তখনই। আর এরপর যে যদি আমি চুলার জালটা হাই করে দিতাম তাহলে দেখা যেত কি চিনিটা পুড়ে যেত আর ক্যারামেল হতো না। আর লো হিটে করলে হবে কি ক্যারামেলটা খুব সুন্দর হবে, আর চিনিটা পুড়ে গেলে কিন্তু খেতে তিতো লাগবে, এদিকেও খেয়াল রাখতে হবে। এই জন্য ক্যারামেল করার সময় খুবই সতর্কতার সাথে করতে হবে আর ধৈর্য ধরে বেশ কিছু সময় ধরেই আর কি এই কাজটা করে নিতে হবে। তা আমার এই তো পুডিং ক্যারামেলের আর কি কালারটা অনেক সুন্দর হয়ে এসেছে আর আমার ক্যারামেলটা একদম রেডি। এ পর্যায়ে আমি চুলার তাপটা আর কি বন্ধ করে দিচ্ছি। আর এখন আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি ক্যারামেলটা যাতে সব সাইডে সমানভাবে লাগে। তো এইভাবে দিয়ে আর কি রেখে দিব। এইভাবে রেখে দিলে দেখা যাবে কিছু সময় পরে আর কি এটা পুরো একেবারে জমে সেট হয়ে যাবে। আর এখন আমি হচ্ছে পুডিং তৈরির রেসিপিতে চলে যাচ্ছি একেবারে। আজকে আমি আজকে আমি তিনটা ডিম দিয়ে আর কি পুডিংটা তৈরি করব। তো সেজন্য আমি এখানে ডিম নিয়ে নিচ্ছি তিনটা। তো এগুলো সবই রুম টেম্পারেচারে রাখা আর কি ডিমগুলো। তো এখন আমি ডিমগুলো ভেঙে নিচ্ছি। এখন আমি ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি হ্যান্ড বিটার দিয়ে, আর চাইলে ইলেকট্রিক বিটার দিয়েও করা যায়, তবে আরও আরও করা যায় কাঁটা চামচ দিয়ে। তো আমার কাছে এটা ছিল, এটা দিয়ে করে নিচ্ছি। তো আমার চিনিগুলো খুব দানা মোটা মোটা ছিল, সেজন্য আমি হাফ কাপ পুরো নেইনি, হাফ কাপের একটু কম নিয়েছি। তো মিষ্টিটা যে যেমন খেতে পছন্দ করে সেরকম দিয়ে নিলে হয়। আর এতে টেস্টটা যাতে ভালো আসে সেজন্য সামান্য একটু লবণও দিয়েছি। দিয়ে ভালো করে চিনিটা গলা পর্যন্ত ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। চিনিটা যখন পুরোপুরি গলে গিয়েছে ঠিক তখন আমি এর ভিতরে এক কাপ জাল করে রাখা ঘন তরল দুধ দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়া হয়ে গেলে একেবারে এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর এটা দিয়েছি হচ্ছে হাফ কাপের অর্ধেক। তো অর্ধেকটা দিয়ে এখন হচ্ছে আমি ভালো করে মিশিয়ে কর্নফ্লাওয়ার দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে দলা পেকে না থাকে। তো সেজন্য বেশি সময় ধরে ধৈর্য ধরে আর কি মিশিয়ে নিতে হবে। আর এখন একেবারে লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। তো আমি এখানে হচ্ছে হাফ চা চামচের মতো দিয়েছি, আর আমার এটা লিকুইড ছিল তো সেজন্য। আর এখন হচ্ছে আমি এই যে ক্যারামেলের যে পুডিংটা দিব, ক্যারামেলের যে বাটিটা সেট করেছিলাম তো সেই বাটিতে আর কি একটা চাকনি দিয়ে ছেঁকে দিচ্ছি। এতে করে দেখা যাবে যে পুডিংটা খুবই মসৃণ হবে, আর এর ভিতরে যদি কোনো দলা পেকে থাকে সেটাও থেকে যাবে। তো সেজন্য আমি চাকনি দিয়ে ছেঁকে দিয়েছি। এখন আমি হচ্ছে চুলার উপর একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর এর ভিতরে এইভাবে স্ট্যান্ড দেওয়া যাবে না। প্রথমে এর ভিতরে একটা কাপড় দিয়ে দিয়েছি, দিয়ে এর উপর আমি স্ট্যান্ড দিব। স্ট্যান্ডটা দেওয়ার পরে হচ্ছে আমি পুডিংয়ের যে বাটিটা ওইটা সেট করে দিচ্ছি। দেওয়ার পরে হচ্ছে আমি বাটিটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দিয়ে বাটির নিচ অবধি যাতে পানি লাগে সেই পরিমাণে পানি দিব। আর এই কাপড় দেওয়ার কারণে পানিটা উতলে উপরে উঠে আসবে না আর পুডিংয়ের ভিতরে যাবে না। আর এমনিতেও আমি বাটির মুখটা ভালোভাবে আটকে দিয়েছি, পানি ওঠার কোনো অপশন নাই। তারপরও কাপড়টা দিলাম বোঝার সুবিধার্থে। এখন আমি চাই মানে পানিটা ভালোভাবে দিচ্ছি যাতে বাটির নিচটা একটু ডুবে, সেই পরিমাণে পানিটা দিয়েছি। দিয়ে এখন হচ্ছে আমি প্রথমে চুলার তাপ হাই হিটে জাল করে নেব। যখন পানিটা ফুটে উঠবে তখন হচ্ছে আমি লো হিট করে দিয়ে পুরো আমার আঠাশ মিনিট সময় লেগেছে পুডিংটা হতে। ঢাকনাগুলা করে আর কি চেক করে নিচ্ছি পানিটা ফুটে উঠেছে। তো এখন হচ্ছে আমি লো হিট করে দিব। লো হিট করে দিয়ে আর কি অপেক্ষা করব পুডিংটা হওয়ার জন্য। তো ঘড়ি ধরে একেবারে আমার আঠাশ মিনিট লেগেছিল পুডিংটা সম্পূর্ণ মানে কুক হতে। তো এরপরে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে আমি আধা ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখেছিলাম। আর এখন হচ্ছে ফ্রিজ থেকে বের করে মোল্ড আউট করব, তো সেজন্য বের করে নিয়ে এসেছি। পুডিংটা কেমন হয়েছে যেমন আমি দেখার জন্য আগ্রহী ছিলাম, আর তেমনি আমার বাচ্চারাও আগ্রহী ছিল যে মানে খাবে সেজন্য। তো বাচ্চারা এখন সন্ধ্যা আর সবাই বাসায় রুমের ভিতরে আর কি খাওয়ার জন্য অপেক্ষা করছে যে কখন আর কি খাওয়া যাবে। তো এই তো আমি যে ভিডিও করে সুন্দর করে দেখাবো সে সুযোগটাও পারছিলাম না, তো তারপরও আর কি করেছি।
তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমি আরেকটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আর হচ্ছে কতটা পারফেক্ট হয়েছে। এখানে খুবই মসৃণ হয়েছে। তো বাচ্চা মানুষ, ওরা তো এরকম দুষ্টামি করবে আর এরকম আগ্রহের সঙ্গে বসে থাকবে, এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর ওদের জন্য কিছু করতে পারলে তো আরও বেশি ভালো লাগে। তো ওরা যখন এইগুলা করে তো আমার যে এত ভালো লাগে তো বলে বোঝাতে পারবো না। তো এখন হচ্ছে আমি পুডিংটা কেটে নিচ্ছি আর কেটে আপনাদেরকেও দেখাচ্ছি কেমন হয়েছে। আমার কাটা শেষ। তো এখন এই যে এক পিস কেটে ফ্রিজে রাখতেই তো আমার বাচ্চা কিন্তু টাচ করে ফেলেছে, ও আর ধৈর্য ধরে থাকতে পারেনি। তো এই তো কতটা পারফেক্ট হয়েছে সেটা আর কি কাছ থেকে দেখালাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।